সুপ্রিয় দর্শক, Noor Jannat cooking world সবাইকে welcome করছি নতুন একটা রেসিপি দেখার জন্য। আমার আজকের রেসিপিতে থাকছে সরিষা বাটা দিয়ে সাজনা ডাটা রান্না। খুবই হেলদি একটা রেসিপি। আশা করছি অন্য দিনের রেসিপির মতো আজকের রেসিপিও আপনাদের খুব ভালো লাগবে। সরাসরি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এখানে আমি হাফ কেজি থেকে পরিমাণে একটু বেশি কচি সাজনা ডাটা নিয়েছি। আর এই কচি সাজনা ডাটা দিয়ে মাছ রান্না অথবা চচ্চড়ি বা ডাল দিয়ে রান্না করলেও খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আপনি বাড়তি সজনা ডাটা থেকে কচি সজনা ডাটাটার কার্যকারিতাও একটু বেশি থাকে আর খেতেও অসম্ভব মজার লাগে। অফ ক্যামেরায় কিন্তু আমি সাজনা ডাটাগুলোকে খুব ভালো করে ছিলে নিয়েছি। আর এগুলো কীভাবে ছিলতে হয় কম বেশি সবাই জানি, তাই আমি অফ ক্যামেরায় এগুলাকে ছিলে নিয়েছি। আর এই রেসিপির ক্ষেত্রে আর কি কি উপকরণ লাগে এক নজরে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, আর কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, হাফ কাপ পরিমাণ সরিষা। এখানে আমি লাল সরিষাটা নিয়েছি, আপনারা চাইলে সাদা সরিষাটাও মিক্সড করে নিতে পারেন। সরাসরি রান্নার প্রসেসিংয়ে চলে যাচ্ছি। চুলার হাঁড়িতে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো রান্নার রেগুলার তেল, সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজার প্রয়োজন নেই। দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। সাথে অ্যাড করছি সামান্য একটু পরিমাণ পানি, যেহেতু গুঁড়া মশলাটা সরাসরি ব্যবহার করব তাই। এখন এর সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো বা পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া ও হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া। আমি এখানে মশলার পরিমাণটা খুবই কম ব্যবহার করব, যেহেতু সরিষা বাটাটা দিব, এমনিতে গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে যাবে। আর আমি কিন্তু জিরার গুঁড়াটাকে স্কিপ করেছি, যেহেতু সরিষা বাটার সাথে জিরার গুঁড়াটা ফ্লেভারটা খুব ভালো আসবে না। মশলাগুলোকে একটু কষিয়ে নিচ্ছি, ঢেকে রাখছি 2 মিনিটের জন্য। এতে করে মশলাটা খুব ভালো করে কষানো হবে। এ পর্যায়ে মশলাটা কষানো হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি সরিষা বাটা। আর সরিষাটাকে আমি পাটায় বেটে নিয়েছি, ব্লেন্ডারে করিনি, কারণ ব্লেন্ডারে বা মিক্সারে করলে এটা একটু দানা দানা থাকে, তাই পাটায় আমি খুব মিক্সড করে বা একদম পেস্টের মতো করে বেটে নিয়েছি সজনা বাটা। এবার সরিষা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি সাজনা ডাঁটা। সাজনা ডাঁটাগুলো দিয়ে একটু খুব ভালো করে কষিয়ে নিব। আর যেহেতু কচি সাজনা ডাঁটা, এটা সিদ্ধ হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তো এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এবার ঢেকে রাখবো 5 মিনিটের জন্য।
5 মিনিট পরে ঢাকনাটাকে খুলে নিচ্ছি আর দেখতেই পাচ্ছেন এটা থেকে একটু একটু পানি ছেড়েছিল, সেটা কিন্তু একদমই ইয়া হয়ে গেছে, শুকিয়ে গেছে। তো এখন এটাকে আরও কিছুটা সময় একটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নিয়ে এখন এখানে আমি অ্যাড করে দিব 1.5 কাপ পরিমাণ পানি। আমি আগেই বলেছি যেহেতু কচি সাজনা ডাঁটা তো সিদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, তো পানির পরিমাণটাও তাই একটু বুঝে শুনে দিতে হবে। তো আমি এখানে 1.5 কাপ পরিমাণ পানি দিয়েছি। আপনারা চাইলে যদি এটাকে একটু গ্রেভিটা পাতলা রাখতে চান সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আমি কিন্তু একদম সরিষা বাটা দিয়ে চচ্চড়ি করে ফেলবো, তাই পানির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি। আর এই পানিতেই পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এখন ঢেকে রাখছি, অপেক্ষা করছি পানিটা শুকানোর আগ পর্যন্ত। আমার পানিটা শুকাতে প্রায় 15 মিনিটের মতো সময় লেগেছে আর এই 15 মিনিটেই কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই গ্রেভিটা গাঢ় হয়ে আসছে। তো এখন বাকি যে ইয়াটা আছে এর ভিতরে মশলা উপকরণ বা একটু একটু পানি আছে, এটা কিন্তু আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতেই শুকিয়ে যাবে। আর আমার সাজনা ডাঁটাগুলো একদমই খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে এই পানিতে। এখন এটাকে আমি চুলার আঁচ বন্ধ করে ঢেকে রেখে দিব। এতে করেই বাকিটা একদম গ্রেভিটা গাঢ় হয়ে যাবে আর খেতেও অসম্ভব মজার হবে। তো রান্নাটা এ পর্যায়ে কিন্তু একদম কমপ্লিট। আর চুলাটাও বন্ধ করে দিচ্ছি। 10 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, 10 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখিয়ে দিলাম। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।